মাশাআল্লাহ মাশাআল্লাহ, মবরুক।
এই যে
অনেক বড় সাইজের দেখেন এই যে।
মাছটা
কয় কেজি হবে ভাই এটা? 9 কেজি।
9 কেজি মাছটা।
মাশাআল্লাহ, পদ্মার দেখেন এই যে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আছেন আপনারা কেমন আছেন?
আসলে ভালোই লাগে সবাই।
আশা করি ভালোই আছেন। আজকে কিন্তু বিশাল আকৃতির একটি গরমা
ওই যে দৌড় দিচ্ছে দেখেন।
17-18 হাজার টাকা।
মাছ এসেছে, অনেকে রুই মাছ বলে, আর
সস্তা
আজকে সস্তা ভাই,
তার চেয়ে বড় হইলে কিন্তু গরমা মাছ বলে। এর সাথে সাথে কিন্তু পদ্মা নদীর রুপালি ইলিশ মাছও এসেছে।
2500 টাকা কইছে,
আর আজকে কিন্তু গরমা মাছের দাম দেখে আজকে মাথা ঘুরে যাবে। আর মাছটি কয় কেজি ওজন হয়, কত টাকা বিক্রি হয়, সরাসরি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন পদ্মা নদী, পদ্মা নদী থেকে কিন্তু জেলে ভাইরা বড় বড় মাছগুলো ধরে নিয়ে আসে। বিভিন্ন জায়গায় থেকে কিন্তু হ্যাঁ মাছ নিয়ে আসে। কয়লানপুর, হাতিঘাটা, সালেপুর, গোপালপুর, বিভিন্ন জায়গায় থেকে কিন্তু জেলে ভাইরা প্রতিদিন ভোর 5টা থেকে 7টা পর্যন্ত মাছ বিক্রি করার জন্য চলে আসে moinot ghat, মিনি কক্সবাজার। এই যে দেখতেছেন রূপালি ইলিশ নিয়ে যাচ্ছে। এ দেখেন আরও অনেক অনেক মাছের নৌকা আসতেছে। এই মাছ কিন্তু পাইকারি মাছের আড়তে বিক্রি করে তারা চলে যাবে। আর মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি। এখানে পদ্মা নদীর সকল ধরনের মাছ পাওয়া যায়, যদি আপনারা আসেন কিনতে পারবেন।
আসলে খুব সুন্দর। এই নদীর তীরে আসলে কিন্তু আসলে ভালোই লাগে সবার দেখেন,
প্রতিদিন ভোর 5টা থেকে 7টা পর্যন্ত মাছ বিক্রি করা হয়।
খুবই সুন্দর। পদ্মা নদীর
এখানে বিভিন্ন ধরনের বড় বড় মাছও পাওয়া যায়। পদ্মা নদীর রূপালি ইলিশ মাছ কিন্তু বর্তমানে প্রচুর আসে। আর এই ইলিশ মাছ দাম কীরকম তাও দেখাবো। এই যে দেখতেছেন বিশাল আকৃতির একটি গরমা, যাকে বলা হয়, হ্যাঁ ছোট থাকতে বলে নলা, তার চেয়ে একটু বড় হলে বলে রুই, তার চেয়ে বড়
মাশাআল্লাহ, মবরুক।
এই যে
হলে বলে গরমা। সেই গরমা মাছটি কত টাকা নিলাম
অনেক বড় সাইজের দেখেন এই যে।
মাছটা
হয় আর কয় কেজি ওজন হয়, আশা করি ভিডিওটা না টেনে দেখুন।
কয় কেজি হবে ভাই এটা? 9 কেজি।
9 কেজি মাছটা
মাশাআল্লাহ, পদ্মার দেখেন এই যে। খুব সুন্দর দেখেন এই যে। অপরূপ অপরূপ সুন্দর দেখেন। এখন কিন্তু এটা চলে যাবে ঘাটে দেখেন।
মানে ঘাটে চলে যাবে। এই মাছটি কত টাকা বিক্রি হয়?
ওই যে দৌড় দিচ্ছে দেখেন এই যে। খুবই সুন্দর দেখেন এই যে।
হ্যাঁ
10,500, 8,000 টাকা, 8,500 টাকা, হ্যাঁ 10,500 টাকা, 10,15,000 টাকা, 15,000, 500 কম আছে, 500 কম, 500 কম পাবেন।
দেখেন সেই বড় রুই মাছটা বিক্রি হলো।
15,000 টাকা, 15,500 টাকা, 15,500, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000, 16,500 টাকা, 16,500, 17,000 টাকা, 17,000, 17,500 টাকা, 17,500, 17, 18,000 টাকা, 18,000, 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 সাইজ কিন্তু ভালো, 18,000 টাকা, 18,000 টাকা। আমি চাই
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা।
18,000 টাকা বিক্রি হয়ে গেল।
মাপ মাপ ফালা গেল মাপ 6 কেজি।
দেখি এটা মাপ হয়,
রুই মাছ না খাইলে কি
মাছটা কিন্তু আমি নিয়ে সকাল ভাই যে মাপতাছি ভাই,
ওজন হইছে?
ও মাপতেছে ভাই
দেখি কয় কেজি হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 7.5 কেজি, 77।
2500 টাকা কেজি রুই মাছ।
অসাধারণ মাছ। 16,000 কত? 18,000। 18,000।
18,000।
18,000 টাকা দেখেন, এই যে 18,000 টাকা কিনে নিল। দেখেন এই যে করুক
এই যে
আর মাছটা ব্যাগে বলেন মিয়া। আমার দিকে তাকান, এদিকে চোখটা আমার ক্যামেরার দিকে দেন। Thank you sir.
তো আছে
100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা রাখ, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
150 টাকা বিক্রি হলো।
2200।
দেখেন এক ঢাকা ইলিশ কত টাকা বিক্রি হয়,
কতক্ষণ? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 2100 টাকা, 2200 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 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 2500 টাকা, 1 2 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2400 লন।
2500 টাকা বিক্রি হলো। এখানে ইলিশ দুইটা নিয়ে হাতে নিয়ে ঘুরতেছে বিক্রি করার জন্য। আমি ভাইকে জিজ্ঞাসা করবো যে মাছ ভাই ইলিশ কি দুইটাই পাইছিলেন? ভাই ইলিশ কি দুইটাই পাইছিলেন?
না, আরো আছে, আরো আছে ছোট ছোট।
আর আছে? ও টাটকা ইলিশ পদ্মা নদী।
1050, 1100, 1100,
কত কইছে দুইটা দাম?
2500 টাকা।
2500 টাকা কইছে।
1100।
2500 টাকা কইছে দুইটা, বিক্রি করে নাই ভাই, দুইটা নিয়ে ঘুরতেছে। দেখি কত টাকা বিক্রি করে।
কতক্ষণ?
অবশ্যই ভাই এই দুইটা নিলামে দিবে ঘাটে, দেখি কত টাকা নিলাম উঠে, আপনাদের দেখাবো। এই দুইটা এখন নিলাম হচ্ছে, দেখি কত টাকা নিলামে বিক্রি হয়।
কত?
বড় কাতলের
কতক্ষণ?
150 টাকা,
2300 টাকা দিয়ে শুরু হলো,
150 টাকা, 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 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 2500, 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 25 টাকা, 1 2 25 টাকা, 2500, 25 টাকা, 2500।
2400 টাকা লোন নিলাম, 2500 টাকা ওই লোন নিলাম, দেখি কত টাকা ওঠে।
এই মাঝে ভাই কি রুম দিয়ে দেবো?
এই অবশেষ এই 2500 টাকা নিলাম হলো। এখানে 100 টাকা কম পাবে, 2400 টাকা বিক্রি করলো ভাই। দেখেন, হ্যাঁ ভাই, ওই 100 টাকা ঠকলেন, ওটা কোনো ই না, বাইকে আছে আপনার।
ভাই কতক্ষণ? ভাই কত?
লাস্ট মাস ভাই 100 টাকা কমে বিক্রি করলো নিলামে, দেখলেন।
300,
দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। পদ্মা নদীর টাটকা টাটকা ইলিশ মাছ আসছে, দেখেন অনেক অনেক ইলিশ মাছ বর্তমানে আসতেছে ঘাটে।
450,
আর মাছের দাম কিরকম সরাসরি দেখুন, আরো দেখাচ্ছি আপনাদের।
সস্তা
আজকে সস্তা ভাই, আজকে মাছ সস্তা। দেখেন আমাদের সোহাগ ভাই কিন্তু মাছ কিনছে, যে ইলিশ মাছ দেখতেছেন, আজকে মাছের দাম বলে সস্তা। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি।
1200, 1200, 1200, 1200, 1200, 1200।
কাতল মাছ, হ্যাঁ
কইবেন না মাগনা নেবেন মাছ?
1200, 1300,
হ্যাঁ, মাছ মাগনা নেবেন আছেন
1300,
কত? 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 32, 33, 33, 33, 34, 34, 34। মাল হলো 6000 টাকা, মাল হলো 6000 টাকা। 34, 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 চারজন, 34, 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 35, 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 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 6000 আগে উঠলো 6000 3600, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 39, 39 টানো।
1350, 1350, 1350, 14 টাকা, 14 টাকা,
মাল হলো 6000।
3900 টাকা বিক্রি হলো। আর আরেকটি রয়েছে।
আমাকে কত? আমাকে কত? আমাকে কত? আমাকে কত?